সবাই কেমন আছেন? তো যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেক বেশি ব্যস্ত থাকার মধ্যেও আপনাদের সাথে এই কুর্তি ডিজাইনটি শেয়ার করতে চলে আসলাম। তো এই কুর্তি ডিজাইনের ড্রয়িং ভিডিওটি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। যারা ড্রয়িং ভিডিওটি দেখতে চান তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে ড্রয়িং ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, সেখানে চাইলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন এই কুর্তির মধ্যে পদ্মবিলের ডিজাইনটি আমি কিভাবে সেলাই করে ফুটিয়ে তুলেছি। তো প্রথমে আমি এখানে সাদা সুতাটা নিয়েছি দুই গুণ করে, আর এই সুতাটা দিয়ে আমি কাঁথা ফোর দিয়ে নেব ফুলের চারপাশটাতে, অর্থাৎ ফুলের প্রতিটা পাপড়ির মধ্যে কিন্তু আমি এই কাঁথা ফোর দিয়ে একটু আউটলাইন করে নেব। তো এতে করে কিন্তু এই ফুলের সম্পূর্ণ ডিজাইনটা একটু হাইলাইট হবে। তো হাইলাইট করার জন্য আমি প্রথমে এই সাদা সুতাটা দিয়ে পুরো সবগুলো ডিজাইন কাঁথা ফোর দিয়ে সেলাই করে নেব। আর এখানে আমি সুতাটাকে দুই গুণ করে নিয়েছি। আর আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওর মধ্যেই বলে দেই যে আমি কি সুতা দিয়ে কাজ করি। তারপরেও অনেক ভিউয়ার্স আপু ভাইয়ারা কিন্তু আমার কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করে থাকেন। তো তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না দেখেই কিন্তু প্রশ্ন করেন। তা তাদের জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কোনো রকম স্কিপ না করে, তাহলেই কিন্তু আপনারা আপনার আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো এই ডিজাইনটার মধ্যে আমি যে সুতাটা দিয়ে কাজ করেছি সম্পূর্ণটাই কিন্তু লাচ্ছি সুতা দিয়ে কাজ করে নিয়েছি। আর আমি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই লাচ্ছি সুতাটা দিয়ে কাজ করে থাকি। মাঝে মধ্যে ডিএমসি সুতাটা আমি ব্যবহার করে থাকি এবং সিল্ক সুতাটা দিয়েও আমি মাঝে মধ্যে কাজ করে থাকি। সেক্ষেত্রেও কিন্তু আমি আপনাদেরকে কাজ করার সময় বলে দেই যে আমি কি সুতা দিয়ে কাজ করছি। তো এখানে আমি সব সম্পূর্ণ ফুলটা আমি কিন্তু আউটলাইন করে নিলাম। তো আমি কিছু অংশ আউটলাইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কিন্তু আমি পাতা, কলি এবং ফুলের ডিজাইনটা কিন্তু আমি সাদা সুতাটা দিয়ে আউটলাইন করে নিয়েছি। এখন আমি ফুলের পাপড়ির মাঝখানে যেহেতু দুইটা শেড কালার দেব, তো পদ্ম ফুল যেহেতু একটু ম্যাজেন্টা কালার গাঢ় এবং হালকা গোলাপি কালার শেডের মধ্যে হয়ে থাকে, তাই আমি একটু রিয়েলিটি লুক আনার জন্য কিন্তু আমি দুইটা শেড কালার ব্যবহার করছি। অর্থাৎ আমি কিন্তু শেড সুতাটা ব্যবহার করছি না, তবে আমি এখানে দুইটা কালার সুতা দিয়ে সেলাই করে কিন্তু শেডের মতো একটি কালার আনার চেষ্টা করছি। আর পাপড়ির ভিতরে আমি যেই সেলাইটা করছি এটা হচ্ছে শান্তিপুরি সেলাই। তো এটা কিন্তু কাঁথা ফুলেরই একটি ভেরিয়েশন। তো কাঁথা ফুল যেমন আমরা একদম না সাধারণভাবে সেলাই করার ক্ষেত্রে কিন্তু ছোট ছোট করে সেলাই করি, তো সেই সেলাইটা কিন্তু কম বেশি অনেকেই পারে। আর এই শান্তিপুরি সেলাইটাও কিন্তু আপনারা চেষ্টা করলে খুব সহজেই করে নিতে পারবেন, একটু প্র্যাকটিসের ব্যাপার। তো এই সেলাইটা দেখুন একটু বড় বড় করে ফোরগুলো উঠাতে হয়, মানে উপরের ফোরটা একটু বড় হবে, আর যেই ফোরটা আমি কাপড় থেকে উঠাবো সেটা কিন্তু একদম ছোট, অর্থাৎ কাপড় থেকে কিন্তু আমি দুইটা বা তিনটা সুতা এরকম করে ফোরটা উঠিয়ে নেব, যাতে করে পুরো ফুলটা ভরাট ফুল, ভরাট সেলাইয়ের মতো করে দেখা যায়। আর প্রতিটা লাইন কিন্তু আমি একদম পাশাপাশি মিলিয়ে মিলিয়ে সেলাই করব। তো এতে করে কিন্তু একদম ভরাটের মতো হবে এই সেলাইটা, দেখুন। তো এটা প্রতিটা ফোর এক লাইন করার পরে তারপরে মাঝ বরাবর কিন্তু ফোরগুলো উঠাতে হবে লাইনের পাশাপাশি। তো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে সেলাই করছি। তো এখানে আমি এই গাঢ় রানী কালার সুতাটা দিয়ে সেলাই করে নিলাম নিচের পাশটা। ফুলের সবগুলো পাপড়ির অর্ধেক অংশগুলো আমি সেলাই করে নেব। এতে করে কিন্তু আমার কাজটা খুব দ্রুত হবে আর বারে বারে আমাকে সুতা কাটা করা লাগবে না। তো আপনারাও চেষ্টা করবেন এরকম করে সেলাইটা করে নেওয়ার জন্য, তাহলে আপনাদের কাজটাও কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রতিটা লাইনেই কিন্তু যেখানটাতে সে ফোরটা উঠেছে তারপরের লাইনে কিন্তু তার মাঝ বরাবর আমি ফোরটা উঠিয়ে নিচ্ছি, অনেকটা নকশি সেলাইয়ের মতো করে। তবে নকশি সেলাইটা যেমন এক সিরিয়ালে করতে হয়, এটা কিন্তু একটু মানে প্রতিবারই মাঝ বরাবর করে এটা ফিল আপ করে দিতে হবে। তো আপনারা গাঢ় কালার সুতাটার ক্ষেত্রে হয়তো বুঝতে পারেননি ভিডিওর মধ্যে, তো এখন আমি যে হালকা কালার সুতাটা দিয়ে সেলাই করছি সেখানে আপনারা কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখুন আমি প্রতিটা ফোরের মাঝ বরাবর কিন্তু আবার পরের লাইনটা করে নিচ্ছি। তো এভাবে করেই কিন্তু এই সেলাইটা করতে হয়। এই শান্তিপুরীর সেলাইয়ের কাজটা কিন্তু অনেক সুন্দর হয়, আর এই সেলাইটা করতে কিন্তু অনেকটা সময় লাগে এবং অনেক ধৈর্য সহকারে এই সেলাইটা করে নিতে হয়। তো এই সেলাইটার ফিনিশিং কিন্তু খুবই সুন্দর হয়, একদম পিটানো কাপড়ের সাথে মিলে থাকে। আপনি দূর থেকে দেখলে বুঝবেন না যে এটা সেলাই করা। তো এরকম পিটানো হয় এই কাজগুলো। তো দেখুন আমি কিন্তু কথা বলতে বলতে আপনাদের সাথে আমি এই হালকা কালার গোলাপি কালার সুতাটা দিয়ে উপরের পাশটাও সেলাই করে নিয়েছি। তো এইভাবে করে আমি বাকি পাপড়ির উপরের অংশগুলো সেলাই করে নিব। দেখুন আমি সবগুলো অংশ কিন্তু অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো একইভাবে কিন্তু আমি যে পাতাটা করে নিয়েছি সেই পাতাটা আমি ভরাট করে নেব। এখানে আমি যে কলা পাতা কালার সবুজ আছে সেই সবুজটা দিয়ে কিন্তু আমি পাতার আমি দুইটা পাট করেছি। তো নিচের পাটের অংশটা আমি সেলাই করে নিচ্ছি একই রকম করে এই শান্তিপুরি সেলাইটা দিয়ে। আর আমি কাঁথা ফোর এবং শান্তিপুরি সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু সুতাটাকে দুই গুণ করেই নিয়েছি। তো এখানে কিন্তু আমি পাতাটাকে দেখুন প্রতিটা ভা পাতার শিরায় শিরায় আমি ভাগ ভাগ করে নিয়েছি। তো সেগুলো কিন্তু আমি সাদা সুতাটা দিয়ে একটু আউটলাইন করে হাইলাইট করে নিয়েছি। এখন মাঝ বরাবর আমি শুধু এই সবুজ সুতাগুলো দিয়ে ভরাট করে নেব।
তো পাতার উপরে পাটের অংশটা কিন্তু আমি কাশ্মীরি ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নেব। তো যেহেতু উপরের অংশটা একটু বাঁকা, আর শান্তিপুরি কাজটা করার ক্ষেত্রে যেহেতু ফোরগুলো একটু বড় বড় করে দিতে হয়, এই জন্য আমি এই ছোট অংশটাতে আমি কাশ্মীরি ভরাট সেলাইটা করে নিচ্ছি। আর এখানে আমি কাশ্মীরি ভরাট সেলাইটা করার ক্ষেত্রে কিন্তু গাঢ় সবুজ রঙের সুতাটা নিয়েছি এক গুণ করে। তো এখানে এক গুণ নেওয়ার অর্থ হলো আমি নিচের অর্থাৎ পুরোটা যে ডিজাইন করে নিয়েছি শান্তিপুরি সেলাইটা দিয়ে, সেটা কিন্তু একদম পিটানো কাজ। তো এখানে যদি আমি দুই গুণ সুতা দিয়ে কাজ করি তাহলে দেখা যাবে যে একটু ভারী হয়ে থাকবে, এই কাজটা একটু ফুলে থাকবে। তো ওই ওই কাজগুলোর সাথে এই কাজটা কিন্তু তখন আর ভালো লাগবে না। তাই আমি এখানে সুতাটাকে এক গুণ করে নিয়ে তারপরে এই সেলাইটা করে নিয়েছি। তো ডাল ডালটার ভিতরেও সেলাই করার ক্ষেত্রে কিন্তু আমি একইভাবে এই শান্তিপুরি সেলাইটা দিয়ে একটু বড় বড় ফোর দিয়ে ভরাট করে নেব। তো পাতা এবং ডালের মধ্যে কিন্তু আমি কলাপাতা কালার সবুজ যে সুতাটা আছে সেটা দিয়েই আমি করে নিয়েছি। শুধু পাতার উপরের অংশটা কিন্তু আমি গাঢ় সবুজ কালারের সুতাটা দিয়ে ভরাট করে নিয়েছি। অনেক ভিউয়ার্স আপু ভাইয়ারা কিন্তু আমার এই ভিডিওগুলোর মধ্যে এসে কমেন্টস করে থাকেন যে আপু আপনার সাথে যোগাযোগ করতে চাই অথবা কিভাবে আমি এই ড্রেসগুলো অর্ডার করতে পারি, সেগুলো কিন্তু কমেন্টস করে থাকে। তো আমি কিন্তু আমার প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সেই আমার পেজের লিঙ্ক এবং এই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দিয়ে থাকি। তো সেখানে কিন্তু গিয়ে আপনারা খুব সহজেই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমার কয়েকটা ভিডিওর স্ক্রিনেও কিন্তু আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটি না দেখেই কিন্তু আপনারা কমেন্টস করে থাকেন, তো আপনারা সেখানেও কিন্তু আমার নাম্বারটি পেয়ে যেতে পারেন। এখানে দেখুন আমি ফুল ডিজাইনটা সেলাই করে নিয়েছি, আর মাঝখানে যে গ্যাপগুলো রেখেছি সেখানটাতে আমি অফ ক্যামেরায় গোল্ডেন কালারের চুমকি পাতি লাগিয়ে নিয়েছি। এতে করে কিন্তু ডিজাইনটা আরও খুব সুন্দরভাবে হাইলাইট হয়েছে এই পদ্মবিলের ডিজাইনটি। আর কুর্তির নিচের দিকে কিন্তু আমি একটা ছোট করে সিম্পল লেস ডিজাইন করে নিয়েছি কাঁথা ফোর এবং চেল সেলাইয়ের মাধ্যমে। তো উল্টো দিকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে, একদম পিটানো কাজ। তো এই কুর্তিটার নিচের অংশটাতে কিন্তু একটু ফাড়া থাকবে আর মাঝখানে এরকম বাটন লাগানো। আর এই পাশে যেহেতু আমি একটা ভরাট ডিজাইন করে নিয়েছি, তো এই পাশটাতে আমি একটা সিম্পল ডিজাইন করে নিয়েছি ডাল ফোর সেলাই দিয়ে। আর গলাটার অংশের মধ্যেও কিন্তু আমি এখানে একদম নিচের পাশের ডিজাইনটার মতো আমি একটা লেস ডিজাইন করে নিয়েছি। গলা, হাতায় এবং কুর্তির নিচের পাশটাতে একই রকম লেস ডিজাইনটা আমি করে নিয়েছি। তো কুর্তির এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই কুর্তিটি আমি এগারো বছর বয়সের বাচ্চার জন্য বানিয়েছি। তো এটার সাথে কিন্তু আমি একটা আফগানি সালোয়ারও বানিয়ে নিয়েছি। নিচের দিকে আমি একইভাবে লেস ডিজাইনটা করে নিয়েছি। তো কুর্তিটির ফুল লুকটা দেখুন কেমন হয়েছে। তো আজ এ পর্যন্ত।